বরফ আস্তরণের ন্যায় আবরণে ঢাকা পাহাড়ের কোলে রয়েছে ছোট্ট এক গ্রাম। এই গ্রামে চলেছে অর্করিয়া। এখানে যাতায়াতের মাধ্যম বলতে শুধুই নদী পথের হাতে গোনা কটি নৌকা মাত্র। পাহাড়ের নিচে রয়েছে সেই আজব অরণ্য। লোকমুখে শোনা এখানে নাকি নীল গাইয়ের দেখা মেলে। নদী পাড়ে আছে কাঁচা বাঁশের তৈরি সাঁকো। এখান দিয়েই যাত্রীরা নৌকায় নামা ওঠা করে। আর পাশে একটা বাঁশের মাচা যাত্রীদের অপেক্ষার তরে। তাতেই আনমনা হয়ে বসে আছে অচিন্ত্য। তার দু নয়ন যেন কিছু খুঁজে চলেছে। নদীর জলে ছপাত ছপাত শব্দে ঘুরে দাঁড়ায় সে।
এই যে মশাই, কারে চাইছেন? কোথায় যাবেন? হ্যাঁ, কোথায় যাবেন? আজ্ঞে দাদা, এই চিঠিতে লেখা ফরেস্ট বাংলোয়। বলছিলাম অচিন্ত্যবাবুকে কোথায় পেতে পারি বলতে পারেন?
অচিন্ত্য চিঠিখানির উপর একবার চোখ বুলিয়ে নিল। খুব বেশি লেখাপড়া করার সৌভাগ্য না হলেও অক্ষর জ্ঞান আছে তার স্বল্প বিস্তর। তাই চিঠিখানি পড়তে তার খুব একটা অসুবিধা হলো না। তাতে স্পষ্ট লেখা,
প্রিয় অচিন্ত্য, আমি ফরেস্ট ডিপার্টমেন্টের অখিলেশ। আমার খুব কাছের এক পরিচিতকে পাঠালাম, কটা দিন ছুটি কাটাতে যাচ্ছে। তুমি থাকার ব্যবস্থা করে দিও আমার বাংলোয়।
চিঠি থেকে মুখ তুলে একবার আপাদ মস্তক পরখ করে নিল।
তা দেখে তো ভদ্রলোক বলেই মনে হয়। মহাশয়ের নামটা জানা যায় কি? হ্যাঁ হ্যাঁ, আমি অর্ক, আর ইনি আমার অর্ধাঙ্গিনী রিয়া। বুঝেছি। থাক থাক, আর বলতে হবে না, বাকিটা না হয় বাংলোয় গিয়েই শোনা যাবে। আমি অচিন্ত্য, চলুন আমার সাথে আসুন। তা বাংলোটা ঠিক কতটা দূরে? সামনের বাঁকটা ঘুরলেই পৌঁছে যাব আর কি।
ঘন অরণ্যের মাঝে কাঁচা মেঠো রাস্তা ধরে তারা এগিয়ে চলল। অর্ক চারিপাশটা ভালো করে নজরবন্দি করতে থাকলো। শহরের ইট কাঠ পাথরের জনপ্লাবন ছেড়ে এই রকম একটা সুন্দর পরিবেশে তার মনটা বেশ শান্ত হয়ে গেল।
অর্কবাবু, দেখুন, এই হলো ফরেস্ট বাংলো। আপনাদের এখানেই থাকার ব্যবস্থা করার কথা চিঠিতে উল্লেখ করেছেন অখিলেশ স্যার।
সামনের দরজা দিয়ে প্রবেশ করে যখন ড্রয়িং রুমে পৌঁছালো, কানে নদীর জলের কলতান ভেসে আসতে থাকলো।
বাবু, আমি পাশের গ্রামেই থাকি। আপনাদের রাতের আহারের ব্যবস্থা করাই আছে। আসলে অখিলেশ স্যারের জন্যই আনিয়েছিলাম। সকালে আবার আসবো, যা প্রয়োজন জানাবেন। তবে রাতে বাইরে না যাওয়াই মঙ্গল। কিন্তু অখিলেশ তার মুখে আপনাদের নীলয় নদীর রাতের যে সৌন্দর্যের বর্ণনা শুনেছিলাম, আসলে রাতে নৌবিহারের ইচ্ছা ছিল আর কি। হ্যাঁ, সৌন্দর্য, হ্যাঁ, তা এক সময়ে ছিল বই কি, যখন নীল গাই পূর্ণিমার রাতে নদীর পাড়ে বিচরণ করত তখন। এখন আর তারা আসে না।
কেন অচিন্তদা, তারা থাকে কোথায়?
সেটা জানা নেই। সম্ভবত নদীর পাড়ের অরণ্যে অথবা হিমশৈল পাহাড়ে। বাপ ঠাকুরদার মুখে শোনা গল্প কথা, সেখানে যাওয়ার নিষেধ আছে।
অচিন্ত চলে গেলে অর্ক নিজের ট্রলি ব্যাগটার দিকে তাকালো।
সামনের সোফায় বসে ব্যাগটার উপর হাত রাখতেই আগের রাতের কথা মনে পড়ে গেল।
কোথায় ভেবেছিলাম সদ্য জব পেয়ে আর নতুন ইউনিফর্মে কেস সলভ করব, তা না, এখন ছদ্মবেশ ধরো।
এই নিয়ে 7বার ট্রাই করেছো, এবার বাক্সবন্দি করো। ভুলে যেও না তুমি টুরিস্ট।
সেই।
অর্ক আয়নায় রিয়ার মুখটার দিকে তাকিয়ে মুখের হাসি গোপন করে বলল,
হ্যাঁ এই তো, তোমার সব গোছানো হয়েছে? সকালেই তো বেরোতে হবে।
অর্কর ফোনটা ভাইব্রেট মোডে ছিল। ফোনের ডাকে স্মৃতির জগৎ থেকে বেরিয়ে ফোনটা রিসিভ করলো।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা স্পটে এসে গেছি। না না, কেউ বুঝতে পারেনি। কিছু খবর বার করা গেল? না, তেমন কিছু না, তবে প্রবলেম সলভ করেই ফিরব। সামনেই তো পূর্ণিমা। দেখো, আমি যথাসময়ে হাজির হব, তবে যা করবে খুব সাবধানে, বি কেয়ারফুলি, কেমন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জ্যোৎস্নার ছটায় আজ শান্ত শীতল এই নদী যেন মোহময়ী হয়ে উঠেছে। নদী তীরে ভাসছে একটি নৌকা, তাতে বসে আছে একটা হাট্টা গোট্টা গোছের লোক। স্টোভের গনগনে আগুনে কিছু রান্না হচ্ছে। ঝোপের আড়াল থেকে অর্ক সমস্ত বিষয়ের উপর নজর রেখেছে। আসলে বেশ কিছুদিন ধরে পূর্ণিমার রাতে গ্রামের কিশোরদের নিরুদ্দেশ হবার খবর আছে। সেই রহস্যের উদ্ঘাটনের জন্যই তার এই ছদ্মবেশ লুকোচুরি। তাই নদীপথের সমস্ত কিছুর উপরেই নজর আঁটো সাঁটো করে বসে অপেক্ষা করছে সে। আজ সব কটাকে হাতে নাতে ধরে এই নদী ও গ্রামের শান্তি ফেরাবে সে।
এই রে, নজরে এসে গেলাম নাকি? তবে তো সব মাটি।
না, যাক বাবা, বাঁচা গেছে, বুঝতে পারেনি আমার উপস্থিতি। তবে লোকটার গতিবিধি খুব একটা সুবিধের মনে হচ্ছে না, ভালো করে নজর রাখতে হবে।
রাত আরও গভীর হচ্ছে। মশাগুলো মনের সুখে রক্ত খেয়ে চলেছে, কিন্তু অর্কর নড়ার উপায় নেই। পাছে তার উপস্থিতি গোচর হয়ে যায়। অর্ক দেখল শুকনো পাতায় মশ মশ শব্দ তুলে অচিন্ত এসে দাঁড়ালো নৌকার সামনে, সাথে এক ছোকরা।
এতক্ষণে আসার সময় হলো? তোকে দিয়ে সিদ্ধিলাভ হবে না দেখছি, কিচ্ছু হবে না, বুঝলি? হুম। নৈবেদ্য জোগাড়ে দেরি ওস্তাদ, তবে আজ ভগবান জোড়া বর দেবেন, জোড়া নৈবেদ্য কিনে। হ্যাঁ, মাথাটা গেছে না কি রে? হ্যাঁ গেছে। অর্কবাবু, আরে ও অর্কবাবু, বেরিয়ে আসুন, নৌবিহারে যাবেন তো? আসুন আসুন।
অর্ক হক চকিয়ে উঠে এগিয়ে গেল, কারণ আর তার লুকিয়ে থাকার উপায় নেই। কোনোভাবে তার উপস্থিতি অচিন্তর নজরে এসে গেছে। ধীরে ধীরে সে নৌকার সামনে এগিয়ে গিয়ে উপস্থিত হলো। পালে হাওয়া ধরিয়ে স্রোতের টানে নৌকা বয়ে চলল। মাঝি আর অচিন্তর চোখে মুখে তখন এক শয়তানি নেশা খেলা করছে।
কপাল ভালো হলে নীল গায়ে দেখা মিলতে পারে অর্কবাবু। এই ছোকরাও সে কারণেই এসেছে আর কি। হ্যাঁ।
নদীর গভীরে কোন বিপদ অপেক্ষা করে আছে তা এখনো অজানা। জলের রং ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। আকাশের উজ্জ্বল জ্যোৎস্না এখন কালো মেঘে ঢেকে যাচ্ছে।
আরে এসব কি হচ্ছে? জোনাকিগুলো কেমন যেন কিছু বিপদের আভাস পেয়ে দলে দলে উড়ে যাচ্ছে। না না না, এখন ভয় পাবার সময় না। অচিন্তবাবু, অচিন্তবাবু, এসব কি হচ্ছে? কোথায় আনলেন আমাদের? হ্যাঁ, এসব কি হচ্ছে এখানে?
ওস্তাদ, শুভ সময়ে আগত ওস্তাদ, শুভ সময়ে আগত।
শয়তানের পূজারি হাজির। বলি গ্রহণ করুন পিশাচ দেব, ভক্তের ডাকে সাড়া দিন, দর্শন দিন পিশাচ ভগবান। আজ জোড়া বলি দেব প্রভু, বলি গ্রহণ করুন প্রভু পিশাচ ভগবান।
এই তবে নিরুদ্দেশ হওয়া বালকদের অন্তর্ধানের আসল রহস্য। হ্যাঁ, কিন্তু এখন একে বাঁচাই কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো পূজারি বাবার দেওয়া সেই ছোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এটাই এখন এটাই কিছু করতে পারে। না না, আর কাল বিলম্ব করা যাবে না, এই মুহূর্তেই কিছু করতে হবে। তা অচিন্ত, নৌকাটা পাড়ে ফেরাবার ব্যবস্থা হবে? শাস্তি লাঘব করতে চাস তো প্রকৃত সত্য উদ্ঘাটন কর এখনই, এখনই। অখিলেশ দা, এই নাও তোমার আর এই নদীর বুকে ঘটা সকল অঘটনের আসল কালপিট। একটা আমার হাতে মারা পড়েছে, দেখো এটাকে নিয়ে এবার কি করবে।
অর্ক, একবার নদীর ওপারে তাকিয়ে দেখো।